ঘরে জন্মগ্রহণ করেছে বাবার তেমন অর্থ নৈতিক ছিল না মা লেখাপড়া করে আলেম বানাবো বলে মুনিরের সিনাই কিছু শিক্ষা যদি তাকে নিশ্চয় তার ভবিষ্যতের কল্যাণ হতে পারে এই বলে মা এই মাদ্রাসায় ভর্তি করে দিল মাদ্রাসায় পড়তে লাগলাম ভাইজি মামার নীরব কবরে শুয়ে আছে আল্লাহর কসম করে বলি মা মানুষের দ্বারে দাঁড়ে ভিক্ষা করে অসুর ফেতরা চামড়ার টাকা নিয়ে এসে মা আমাকে এক দুই করে চোদ্দটি বৎসর লেখাপড়া করালো ভাইজি এই কথাটা প্রতিদিন আপনাদের স্মরণ করায় মনে কিছু নেবেন না মনিরুদ্দিন ভাই একই কথা বারবার বারবার বলে আপনাদের বারবার স্মরণ করাতে চাই শিক্ষা মানুষের মেরুদণ্ড যেমন একটি চেচিস ছাড়া গাড়ির বডি হয় না হয় চেচিস বুঝেন আমাদের আমাদের ওয়াল বডির মধ্যে একটা চেচিস আছে সেই চেচিসটাকে আমরা বলি ডাড়ি কি জি কিসের ডাড়ি পিঠের দাঁড়ি এটা হলো দাঁড়ি কিন্তু এটা অ্যাকচুয়ালি চেচিস এই চেচিসের উপরে পুরো বডিটাকে সাজানো রয়েছে একটা গাড়ি বিনা চেচিসে হয় না একটি একটা নর হোক বা একটা নারী হোক একটা ছোড়া হোক একটা ছুরি হোক একটা বেটা খেলা হোক একটা বেটি ছেলে হোক আর ভিতরে যদি শিক্ষা না থাকে তবে আর জীবনের কোনো মূল্য নাই আর কোনো মূল্য নাই ও বরবাদ আছে বেকার আছে না ওর ভাষাগত জ্ঞান হবে না ওর চলাফেরার মতো জ্ঞান হবে বা কেমন করে কথা বলতে হয় মাস্টারকে কেমন করে কথা বলতে হয় শিক্ষিত মানুষকে কিভাবে কথা বলতে হয় এই তার জ্ঞানগুলি থাকবে না যাকে আমাদের লোকাল ভাষায় বলে গাড়োয়া কি বলে গাড়োয়া ভঙ্গা কথা ঢং নাই যদি এই ছেলেটার ভিতরে শিক্ষা থাকে তবে ওই গাড়ির কাছে যা ছোট মুলবি ভুট্টু মুলবি বলতো না তার জ্ঞান নাই মা শিক্ষা দেয়নি মা অশিক্ষিত খুলনা যদি খারাপ হয় রে মুরগির গায়ে অটোমেটিক পোকা হবে আর খুল্লা খারাপ এ ছোড়া ভাবছে যত হাকি কইছে তুই লইস এরকম মেলায় তোর মতো চাকরা পিলা আছে ওরা আগে কইছে রে খাপা ছোড়া মনে মনে রাজ্য করছে লোক দেখে দেখে না আমি তো কোনো দিন দেখিনি আজ নতুন দেখছি আর খালি দাদা রাগিস রে বাজি রাগিস না ওয়াজ তুই মাথা খারাপ তোর মাথা খারাপ করার দরকার নাই আমার ভাইরা আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ আমার কথাগুলি আপনারা বুঝতে পারছেন কিনা আমি তা জানি না আমি মনির উদ্দিন আপনাদের আপনাদের ভাই আপনারা আমার ভাই যদিও আমার বাড়ি বাঙ্গালে হয় যদিও আমার বাড়ি বাঙ্গালে হয় তবু যেন আমি আপনাদের ভাই আপনারা যেন আমার ভাই রসুল বলেন কলান্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল মুসলিমুনি হওয়ান এক মুসলমান অন্য এক মুসলমানের ভাই আপনারা আমার ভাই আমি জানো আপনাদেরই ভাই হাত দুটি চড়িয়ে বলে যায় আপনারা ছোট ছোট বাচ্চা বাচ্চি গুলিকে জীবনের সোল নষ্ট করেন না আপনারা এই মাদ্রাসাতে ভর্তি করুন এই মাদ্রাসায় যারা সাহায্য করবে এই মাদ্রাসায় যারা ছাত্র দেবে ছেলে মেয়েদের দেবে যারা সহযোগিতা করবে আমার আল্লাহ রহম তার উপরে নাজিল হবে আমার ভাইয়ের আমার আব্বাসানের আপ আরেকটি কথা আপনাদেরকে এক্সাম্পল সহকারে বলি আমার আল্লাহ যদি আমার নাবিকে পড়তে না বলতেন আমার নাবি যদি না পড়তেন ভাইজি মা যদি মানুষের কাছে চেয়ে চেয়ে কষ্ট করে যদি না এখানে একটা পড়াইত এখানে বসতে পেতাম না এই জায়গাটাতে বসতে পেতাম না হাতের মধ্যে আড়াই তিন হাজার টাকার ঘড়ি থাকতো না পকেটে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মোবাইল থাকতো না সাথে গাড়ি থাকতো না বাড়ি থাকতো না নারী থাকতো না বাজানারে রে কিন্তু শিক্ষা কত মায়েরুদণ্ড শিক্ষা কি মূল্যবান আমার আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন আর আমি বড় দয়াবান আল্লাহ মাল কোরআন আমি তোমাদের দিয়েছি কোরআন ইনসান আমি তোমাকে মানুষ রূপে বানিয়েছি আল্লাহ মাহুল বায়ান শুধু দুই ঠ্যাং দুই হাত দিয়া গাধা ঘোড়া বকরির মতো জঙ্গলের পশু করে ছেড়ে দি নাই আল্লাহ মাহুল বায়ান আমি তোমাদের কথা বলার শক্তি দিয়েছি শুধু তাই নাই রে আমার আকাশের নিচে আছে কি জমিনের তলায় আছে কি সাগরের নিচে সাগর মানে সাগর কি জি ভাই সাগর কারে বলে সাগর নাই সাগর সামান্দার দারিয়া সাগরের তলায় কি আছে পাতালের নিচে কি আছে আমরা জানতে পারতাম না এগুলা কেমন করে জেনেছি আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম রে পৃথিবীর আমি শুধু তোমাদের কথা বলার শক্তি দিয়ে মানুষ রূপে সুন্দর সুন্দরী করে স্টিল বডি তৈরি করে তোমাদের ছেড়ে দি নাই আমি তোমাদের দিয়েছি বিসমিল্লাহির রাহমানির রাহিম ওয়া মা উতি মিনাল ইল্লা কালিলা আমি যেমন একটা মোবাইলের ভিতরে একটি সিম কার্ড ছাড়া মোবাইলটি যেমন চলে না সিম কার্ড ছাড়া মোবাইল চলবে যতই দামি হোক দেড় লাখ টাকার মোবাইল সিম টেনে নাও এটা মোবাইল থেকে এটা মোবাইলে কথা পৌঁছবে পৌঁছবে না মোবাইলটা যদি সাড়ে পাঁচশো টাকার হয় সিম কার্ডটা যদি ঠিক থাকে এই পাঁচশো টাকার মোবাইল লন্ডনে কথা পাঠিয়ে দেবে কিন্তু মোবাইল যদি দেড় লক্ষ টাকার হয় সিমটা যদি নষ্ট হয়ে যায় পাশে থেকে পাশে কথা পৌঁছাতে পারবে না পায়চার বন্দরে এই হাতের কোনো দাম নাই এই পায়ের কোনো দাম নাই সুন্দরের কোনো দাম নাই স্টিল বোর্ডের কোনো কাম নাই ভাইজান আমার আব্বা জানের আমার আল্লাহ আমা উতি মিনাল ইলমি ইল্লা কালিলা ভাই গো এই মোবাইলের কোন দাম না জায়গাতে চলে গেছি জাগাতে চলে গেছি ওগুলা জানা আছে আমি দিছি হ্যাঁ দাঁড়ান ধরে লিয়েছ তখন চা এখনো পাইনি ও যখন পাইকারি হবে যার যেমন খাদ্য পানি তার তেমন কামটানি সাড়ে তিন ঘন্টা লোককে ধরে লিয়া থাকবো ক্ষমতা আল্লাহ দিয়েছে পনেরো মিনিটের মধ্যে লোকটিকে বাড়ি পেটে দেবো এই ক্ষমতাও আল্লাহ দিয়েছে তবে উল্টা পাল্টা গাল দিব কি না ওয়াচের মধ্যে ভেজাল ঢুকিয়ে দেবো সব হইচই করে উঠে পাল্লি দিবে ওয়াচের মধ্যে ভেজাল ঢুকিয়ে দেবো আল্লাহ লোককে ধরে রাখারও ক্ষমতা দিয়েছে আল্লাহ লোককে পেটিয়ে দেওয়ারও ক্ষমতা দিয়েছে কিন্তু হ্যাঁ কোচে যে চা মুলবি মুলবি যেমন জবরদস্তি চা ওরকম জবরদস্তি জুলুম করে চা লাওয়া হলো আছে জাগে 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 রে মুসলমান জাগে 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 রে মুসলমান চৌদিকে ফিরিয়া দেখ তুই তুই দিতি ফরমান আমার ভাইরা আমার শিক্ষিত বুদ্ধিজীবী বন্ধুরা আমি আপনাদের ভাই আপনারা আমারই ভাই তিনি তো অনুরোধ করে বলা যায় হাত দুটি জড়িয়ে বলি আকলি বিকুলি করে বলি কাকুতি মিনতি করে বলি بچه ছন্দা দেনা হয় ও আওকত দেনে ইসকেলাওয়া জলো কাফেতে বঠে মর্দ আজ্ঞার দেনে উসি গদারি শ্যা দেনা হয় তালুন করনা হয় ওয়াক কে দেন शकते জমা করতে বলন তকবীর কর রহে আজ দুয়া কর আমার ভাইরা আমার বন্ধরা তবে আমি আপনাদের ভাই আপনারা আমার ভাই হাত দুটি জড়িয়ে বলে যান আপনারা ছোট ছোট চিপ ছেলে মেয়েদের ছোট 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 ছেলে পিলে বাচ্চা কাচ্চা বেটা বেটিদের লেখা পড়া করান লেখা পড়া বড় মূল্যবান জিনিস শিক্ষা বড় মূল্যবান জিনিস ভাই বন্ধুরে এই কোরআন এমন একটি কোরআন এই কিতাব এমন একটি কিতাব ভাই গো রামার আব্বা ভাই এই কিতাবের যিনি মালিক এই কিতাবের যিনি মালিক এই কিতাবকে যিনি তৈরি করেছেন এই কিতাবের যিনি মালিক এই কিতাবের যিনি কাতেওয়া লাভ এই কিতাবের যিনি কাতে এই কিতাবের যিনি মালিক এই কেতাবের মালিক কোনো দিন মানুষের কাছে নিচা হয়নি কিন্তু বড় মূলবী বড় মাওলানা বড় মহাদ্দেশীন ভারতের ভারতবর্ষে ওর চাইতে বড় মূলবি আর দুনিয়াতে নাই কিন্তু এরকম উঁচা মোটা চওড়া বই লিখেছে ওর বইয়ের মধ্যে গ্যারান্টি দিতে পেরেছে একটু ও করেন পেরেছে যাহার বইটাতে কোনো ভুল নাই এরকম গ্যারান্টি দিতে পেরেছে পেরেছে কিন্তু এই কেতাবের যে মালিক এই কোরআনের যে মালিক কোরআনে গ্যারান্টি দিয়েছে আমি এই কথাটা আপনারাকে বলবো বেশি লয় আমার এই হাতে পাঁচ মিনিট এ হাতে পাঁচ মিনিট দশ মিনিট পরে বলবো যে এই বইটার মধ্যে গ্যারেন্টি সিল মারা আছে আপনি এয়ারপোর্টে যাবেন সৌদি আরব বা পাকিস্তান যাওয়ার লেগে যখন আপনার বডি চেক করার পরে আপনি যদি সঠিক থাকেন তবে আপনার পাসপোর্টের ওপরে পা দেবে আর যদি আপনি আপনার যদি কোনো ডুপ্লিকেটই বেরিয়ে যায় আপনার পাসপোর্টটা চালিয়ে ফেলে দেবে আগামী মাসের বাইশ তারিখে বাংলাদেশ ঠুকবো ফিসে অলরেডি হয়ে গেছে চল্লিশ হাজার টাকা পেটিয়ে দিয়েছে আট ষাট টাকা পাব তো ভাইয়েরা আমার একটা জাল সাথে এক লাখ বাজি এই কোরানের কি দাম এই কোরানের কি দাম এই কোরানের কি মূল্য আমার ভাইয়েরা আমার আব্বা জানের আমার শিক্ষিত বুদ্ধিজীবী গল আমায় আমি আপনাদের বলি এই হাতে পাঁচ মিনিট এই হাতে পাঁচ মিনিট মাত্র দশ মিনিট তারপরে আমি আপনাদের বলে দেব কোরআনের মালিক কোরআনের মধ্যে গ্যারান্টি শিল মেরে দিয়েছে যাকে কেউ আমরা বলি থাপ্পা কেউ বলি শিল কেউ বলি সিগনেচার ভাইজান বন্ধুরে আমার সিগনেচারটা কোথায় মারা আছে কোরআনের প্রথম পাতায় না কোরআনের শেষ পাতায় না কোরআনের মিডিলে কোন জায়গাটায় সিল মারা আছে সিলটা আপনাদের দেখিয়ে দেব তবে দশ মিনিট পরে দেখাব তবে ভাইজি দশ মিনিট আপনাদের কাছে আমার মা আমি লোকাল ভাষাই বলছি আমি বাদিয়া ভাষায় বলছি আমি ভাটিয়া ভাষাই বলছি আমার মা আমাকে লেখাপড়া করার লেগে আমার মা আমাকে কোরআনের শিক্ষা দেওয়ার লেগ্যা আমার মা আমাকে মা মুসমা মাস্টার মাস্টারমুলবি করার লেগ আমার মা মানুষের কাছে কাছে মানুষের বাড়িতে বাড়িতে দশ বছর লয় রে এক দুই করে চোদ্দ বছর চেহেছে ভাইজি পাটিয়া ভাষাই বলছি মাজান রে লোকাল ভাষাই বলছি বাপুজি পাটিয়া ভাষাই বলছি আর মা মানুষের কাছে চেহেছে কেউ খুশি করে দিয়েছে কেউ মাকে টাহা কথা কহেছে আগে তোর বেটা পড়ছে না তোর বেটার নাম দিয়ে লিয়ে যে তোরা খাচ্ছি মা ফোফেরা কান্দেছে আচলে চোখে পানি মুসতে মুস্তে বাড়ি আসছে আইসা মা বলেছে মুনিরে, রে তোর লাগে নাকি মানুষের কাছে মুখ পাব না আল্লাহ কি তোর নিরাপত্তা করবে না আল্লাহ কি তোর ব্যবস্থা করবে না বেটারে বদমাসি করিস না ফোন শয়তানি করিস না একটু কষ্ট করে লেখাপড়া কর আমি তোর মা তোর লেগে দোয়া করবো আমি খুশি হয়ে বলল মা আগে আমার শিক্ষক মাওলানা আজগার আলী সাহেব যিনি বর্তমান কবরে শুয়ে আছেন বাড়ি ওনার টালবাং রুয়া আমার শিক্ষক মহাশাই বলেছেন তিনি একদিন বোখারি পড়াচ্ছিলেন আমার উপ দাউরা হাদিস দাউরা হাদিস ছাত্র দাউরা জামাতের ছাত্রদেরকে আর তিনি হাদিসের রেওয়ায়াতটা পড়ে হাদিসটি তর্জমা ব্যাখ্যা করে বুঝালেন আল্লাহর আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে আল্লাহর আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে মা যেই পৃথিবীর মাটিতে যেই মা মা যদি আল্লাহর দরবারে হাত বাড়িয়া দোয়া করে আল্লাহ মায়ের দোয়া ঘুরিয়ে দেয় না আমাকে তুই আমার লেগে দোয়া করবি মা গে তুই আমার জন্য দোয়া করবি আল্লাহর কসম করে বলছি আমি এক মহান ব্যক্তি হয়ে যাব যেদিন মা দোয়া করেছিল নবী বলেছেন মায়ের দোয়া কবুল হয় ভাইজি মা কেন্দা কেন্দা দোয়া করেছিল মায়ের দোয়াই আল্লাহর দয়াই মায়ের দোয়াই আল্লাহর দয়াই আজকে বিহার বাঙ্গালের মধ্যে সব চাইতে ডেট যদি তাড়াতাড়ি নিতে হয় তবে ছ মাস আগে যোগাযোগ করতে হবে মুনিরের সাথে হট করে চেহা পট করে পাবে না তিন বছর থেকে নাম্বার কেউ পাই না কেউ ছ বছর থেকে ডেট পাই না কেউ তিন বছর থেকে পাই না ভাই যা আমি এটা নিজের নিজের পাওয়ার বলছি না কোরআনের কি দাম শিক্ষার কি দাম আমি এটা বলতে চাইছি এগুলো লোকে কে পুছে হ্যাঁ কত এগুলা লোককে কেউ পুছবে হ্যাঁ হ্যাঁ রাস্তাতে তো কত গড়ে বেড়েছে দিল্লি জামে মসজিদের উঠে দেখেন গা বম্বাই হাজিয়ালিতে দেখেন গা আপনাকে কমেদপুরের হাতে দেখেন গা কেউ পুছে না হে লাখের লোক দিচ্ছে তো পাঁচ কাঠ্টা মেরা দূর দিয়ে যাইছে কিন্তু ভাই যান আমাকে কেউ হুজুরু বলে ডাক দেয় কেউ স্যার বলে ডাক দেয় মূল্যটা কার রে মূল্যটা হলো কোরআন আমার ভাইয়ের আমার বন্ধুরা তবে আমার মা আমার লেগে চোদ্দ বছর চেয়েছে আমি বেশি লয় এই মাদ্রাসার জন্য মাত্র দশ মিনিট চাহাবো কার ঘের লেগে চাহাবো হার মা চাহেছিল হার লেগে আমি চাহাবো ছোট ছোট ছোটো ছেলেগালার লেগে যেই ছেলেগালা এই মাদ্রাসাতে পড়ছে আছো যে কোনো আল্লাহর বান্দা আছেন কোনো আল্লাহর বান্দা আছেন কোনো আমার বাবজি আছেন কোনো আমার মা আছেন কোনো আমার খালা আছেন কোন আমার খালু আছেন কোনো আমার ফুফা আছেন কোনো আমার ফুফু আছেন কোনো আমার দাদু আছেন কোনো আমার দাদি এই কোরআনের শিক্ষার লাগা এই কোরআনের পর কোরআনকে শিক্ষার লাগা আলেমে দিন বানাবের লাগা হাফেজে কোরআন বানাবের লাগা একজন ব্যক্তি হাত উঁচা করে দাঁড়াবেন মনিরুদ্দিন ভাই আপনি যদি একটা মাদ্রাসা চালাইতে পারেন আমরা আমি হাজি আব্দুর রহমান এই মাদ্রাসার জন্য টাকা দিব তুমি যদি তোমার মাদ্রাসাতে চার লাখ টাকা করে দিতে পারো তুমি যদি তোমার মাদ্রাসাতে চার লাখ টাকা দিতে পারো তো আমরা কি এতই না পারো কমা দশটা হাজার টাকা দিতে পারবো না আজি আব্দুর রহমান দশ হাজার টাকা দেব আছেন কোনো আল্লাহর বান্দা একজন হাত তুলে বলবেন দশ হাজার টাকা এই ছোট ছোটো ছেলে পেলার লেগে এই চ্যাংড়া পিলা গালার লেগে এই তাল বেম গালার লেগে এই ওস্তাজি গালাকে লেখা পড়ে আলেম বানার লেগে একজন দাঁড়িয়ে বলবেন দশ হাজার টাকা দিব আমি এই হাত দুটা তুলে দোয়া করব। যদিও আহলে হাদিসের মধ্যে দোয়া করা না করা ভেজাল থাকে তবু আমি ভেজালের মধ্যে দিয়েও ফার্মাইসে দোয়া করে দেবো ইয়াতি মুলবি হার বিরোধিতা করুক আর হার সুদে ঝগড়া ঝামেলা করে ডেট বন্ধ করে দে দু আমি দিয়ে দিব কপালে যা আছে একজন দাঁড়িয়ে বলেন দশ হাজার টাকা দেবো আর একজন পাঁচ হাজার টাকা এক হাজার টাকা করে পাঁচজন পাঁচশো টাকা করে টাকা পাঁচজন মাত্র দশ মিনিটে বারোটা লোক তারপরে কোরআনের কোন জায়গাখানে এখানে আল্লাহ সিল মেরে দিয়েছে আমি সিলের জায়গাটা দেখিয়ে দেবো একজন দুশো টাকা

এক হাজার করে পাঁচজন পাঁচশো টাকা করে পাঁচজন এক হাজার টাকা করে পাঁচজন পাঁচশো টাকা করে টাকা পাঁচজন পাঁচ হাজার একজন দশ হাজার একজন ঘড়ি কর করে করে দেখে নিন দশ মিনিটে বারোটা লোক মোহাম্মদ রাফিক যে ঠিক আছে দু হাজার টাকা জোরে বলি নারে এই মাদ্রাসা ঠিকাদার না এমনি ঠিকাদার আচ্ছা ঠিকাদার ভাই বাহিরে লেবার লেযা কাজ করায় রফিকুল ইসলাম ভাই দু হাজার টাকা জোরে বলে আলহামদুলিল্লাহ দেখো গো দেখো আল্লাহ তুমিও তাকাইয়া তোমার বান্দা ফেরে প্রথমে তে আসিয়া নামতার রফিকুল ইসাল্লাম হলে তুই হাজার টাকা ফেরে দেখো দিয়া দিল হাই রে তোমারো বান্দা দিয়া দিল তান কবুল করো খোদা পাক সুবাহান মিটাবে আল্লাহ তার মনেরও আরমান আমিনো আমিন খোদা আমিনো আমিন মোদের দোয়া কবুল করো রব্বুল আমিন যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল এই দান খোদা তুমি কর হে কবুল ইহকাল পরকাল রাখো তারে ভালো আমিন সুম্মা আমিন আমার কথা কি আপনারা বুঝতে পেরেছ আপনার ভাষা দিয়ে কচিত আমার কথা কি আপনারা বুঝতে পেরেছ এক হাজার টাকা করে পাঁচটা